তো আমি আর দেরি না করে আমাদের রেসপেক্টেড আমাদের ফিনকপ গ্রুপ অফ কোম্পানিজের ফাউন্ডার, আমাদের ফিনবাইক ইন্টারন্যাশনাল মতো প্রজেক্টকে যিনি চায়না থেকে স্বয়ং নিজে গিয়ে ওয়ান ম্যান আর্মির মতো প্রজেক্টটাকে এখানে স্টাবলিশ করেছেন, আমি চাই আপনাদের সবার স্ট্যান্ডিং অর্গানাইজেশনের সঙ্গে সবাই উঠে দাঁড়িয়ে একবার ক্লাপিং আমাদের রেসপেক্টেড তপন মজুমদার স্যারের জন্য।
Good afternoon everybody. আজ দু হাজার পঁচিশ সাল সিক্স ফেব্রুয়ারি বৃহস্পতিবার হুগলি ডিস্ট্রিক্টের সুগন্ধা জগন্নাথ বাটি অবস্থিত ফিনবাইক আউটলেট ফ্যাক্টরি আজকে আমরা সকলেই প্রি লঞ্চিং অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত আছি, তাই তো? তো সারা ভারতবর্ষে আজ থেকে ফিন বাইক ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের তরফ থেকে এবং ই ভেহিকেলসের জগতে সারা ভারতবর্ষে সাতটি মডেল প্রি লঞ্চিং করিয়ে আমরা সারা ভারতবর্ষের জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দিতে যাচ্ছি। এর ফিচার্স, চেসিস থেকে শুরু করে বডি থেকে শুরু করে এর মডেল থেকে শুরু করে এর চাকা থেকে শুরু করে সমস্ত কিছু, মোটর থেকে শুরু করে কন্ট্রোলার থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের নিজস্ব চিন্তা ভাবনার মধ্য দিয়ে তৈরি করা হয়েছে। কারণ আমরা জানি সারা ভারতবর্ষের মধ্যে প্রচুর ই ভেহিকেলস কোম্পানি আছে, তারাও মার্কেটে বিভিন্ন ই ভেহিকেলসের মডেল নিয়ে আসছে। তো তাদের মধ্য থেকে আমাদের তফাৎ কি আছে আপনাদের জানার ইচ্ছা আছে তো? ইয়েস নো? তো তফাৎ এটাই, মার্কেটে আপনারা পঞ্চাশ হাজার, ষাট হাজার বা সত্তর হাজারও বাইক পাবেন বা স্কুটি পাবেন। তো আমরা কম দাম যেটা সেটাই চিন্তা ভাবনা করি। তো দু মাস পর মনে হবে যে বাইকটা বা স্কুটিটা কেনা আমার উচিত হয়নি, কেন কম দামে ভালো জিনিস হয় না, হয় কি? তো সেক্ষেত্রে দেখা যাবে অনেকে মার্কেটে বলছে ষাট কিলোমিটার সত্তর কিলোমিটার যাবে, কিন্তু চল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার যাওয়ার পরে মাইলেজটা থেমে যায়, পুনরায় আবার চার্জ দিতে হয়, তাই তো? কিন্তু Finbike international private limited যে মাইলেজটা বলে দেবে তার থেকে বেশি যাবে, কম যাওয়ার কোনো অপশন নেই। ওকে, এটাই হচ্ছে দৃষ্টি দৃষ্টান্তমূলক আমরা বলতে পারি ডিফারেন্স। তো ফিন বাইক ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড যা বলবে কাজেও সেটা করে দেখাবে, এটাই হচ্ছে অন্যদের থেকে তফাৎ।
এবং আমাদের যে ফিচার্সগুলো রয়েছে সেই ফিচার্সগুলো দেখার পর এবং গাড়িতে চাপার পর চালিয়ে আপনার টেস্ট ড্রাইভ করে দেখে নিতে পারেন অন্য অন্য স্কুটি বাইক যে সিস্টেমে রয়েছে আমাদের জায়গাটা কোথায় রয়েছে। আমরা আমাদের নিজের কথা ভালো বলতেই পারি, তাই না? কিন্তু আপনাদের তো সেই জায়গা দেখে নিতে হবে। তো ফিন বাইক ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ফিচার্স, মোটর থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমরা টোটালটাই এই মার্কেটে যা আছে তার থেকে আলাদা, অর্থাৎ লংজিভিটি। আজকে আমরা একটা বাইক বা স্কুটি চেপে কতদিন আমরা চাপতে পারি? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। কিন্তু ফিন বাইক ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের যে সমস্ত বাইকের ফিচার্স বা স্কুটির আমাদের ফিচার্স রয়েছে, মিনিমাম কতদিন আমাদের বডি বা পার্টসগুলো লাস্টিং করতে পারে? কারো আইডিয়া আছে? কারো আইডিয়া আছে? Twenty five years plus Fin Bike International Private লিমিটেডের যে সমস্ত পার্টস এবং ফিচার্স বডি রয়েছে, গ্যারান্টি আছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স। যদি ভারতবর্ষে কোনো কোম্পানি থাকে কম্পেয়ার করে দেখে নেবেন, কারণ টোটাল বডি মেটালিক থেকে শুরু করে বেসমেন্ট থেকে শুরু করে এগুলো আলাদাভাবে আমাদের তৈরি করা রয়েছে। কারণ এই চিন্তাভাবনা আমাদের কালকে বা পরশুদিন হয়নি স্যার, দু হাজার আঠেরো সাল থেকে আমাদের এই চিন্তাভাবনা, দু হাজার আঠেরো সাল থেকে আস্তে আস্তে সেই জায়গা তৈরি করতে করতে আমরা দু হাজার পঁচিশে এসে আপনাদের সামনে দাঁড় করিয়েছি। আমরা মার্কেটে কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি, আমরা বলি না যে আসবে আসবে আসবে। আমাদের বাইক আসার পর আপনাদেরকে ডেকে নিয়েছি প্রি লঞ্চিং করার জন্য। কিন্তু আপনার আমরা বলতে পারতাম, বিভিন্ন কোম্পানি যখন মার্কেটে আসে, তাদের যখন ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, তারা বলে আমরা বাইক নিয়ে আসবো, আমরা স্কুটি নিয়ে আসবো, তাই না স্যার? এর এনে কি হয়, তখন ফিতে কাটা হয়, ফিতে কাটার পরে সেই বাইক আর পৃথিবীতে আসে না, আসে? এরকম প্রচুর কোম্পানি আমরা দেখেছি। সবাই বলুন, যারা গরিব হয়ে জন্মগ্রহণ করেছে কোনো অপরাধ করেছে? গরিব বলে জন্ম নেওয়া কোনো অপরাধ? কিন্তু আমি যেদিন মারা যাব সেদিন যদি আমি গরিব হয়ে মারা যাই, এটা হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট অপরাধ। আপনারা মানেন কি মানেন? নিয়ে যান না, এ জানো। তাহলে গরিব হয়ে কে কে মারা যাবে হাত তুলুন। আচ্ছা, রাজার মতো আমরা মারা যাব, রাজার মতো, প্রজার মতো নয়, রাজার মতো মারা যাব, ঠিক আছে? বাপকা বেটার মতো মারা যাব, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে মারা যাব এবং কলারটা উঁচু করে মারা যাব। কজন আছে একটু হাত তুলুন। আমাদের এই ফিনকপ বুলাকশন ইন্ডিয়া, এই বুলাকশন ইন্ডিয়াতে আমরা সবাই জানি আমাদের একটা টোকেন আছে, ফিন টোকেন, জানি তো? এই ফিন টোকেন বা এই শেয়ার আমরা প্রত্যেকেই জানি যে সারা ভারতবর্ষে ইউটিলিটি সার্ভিসে এটা ইউজ করা যায়। Flipkart, Amazon, Swiggy, Zomato, petrol পাম্পে তেল ভরা, মোবাইল রিচার্জ, গ্যাসের bill, electric bill, even PhonePe তো ব্যালেন্স নিতে পারি এই টোকেনটাকে রিডিম করে পারা যায় তো স্যার? ইয়েছেন না? সারা ভারতবর্ষে দ্বিতীয় কোনো কোম্পানি যদি করে দেখাতে পারে এই সিস্টেম, এই ভরা মঞ্চে এতদিন বলেছিলাম এক কোটি, আজ থেকে সেটা ন কোটি বেড়ে দশ কোটি পুরস্কার দেওয়া হবে যদি দ্বিতীয় কোনো কোম্পানি থাকে সারা ভারতবর্ষের মধ্যে। আজকে এক কোটি যেখানে ছিল প্রাইজ, সেই গিফটটাকে বাড়িয়ে দশ কোটি টাকা প্রাইজ রাখা হলো। দ্বিতীয় কোনো কোম্পানি যদি করে দেখাতে পারে, মুখে সবাই অনেক কথা বলে, কাজের কাজ কে করতে পারে কজন? তো আমাদের মধ্যে আছে ফিন টোকেন, তাহলে আমাদের কলার কি হবে? উঁচু থাকবে। আমাদের কাছে আছে ফিন টোকেন, বুকের ইঞ্চি কত হবে? ছাপ্পান্ন ইঞ্চি। আমাদের লক্ষ্য যেটা সাতাশ আঠাশের মধ্যে এক কোটি মানুষকে কোটিপতি বানাবোই। হান্ড্রেড নয় two hundred percent guarantee. Group of কোম্পানির অ্যাসোসিয়েট হবেন বা সদস্যবৃন্দ হবেন, তারা জীবনে আর প্রতারিত হবেন না, হবেন না, হবেন না। কারণ ফিনকপ গ্রুপ অফ কোম্পানির মধ্যে প্রথমেই রয়েছে আমাদের এডুকেশন, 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 অর্থাৎ ফিনকপ একাডেমি। আমরা এতদিন অনলাইনের মাধ্যমে, আমরা জুম সেশনের মাধ্যমে আপনাদেরকে এই এডুকেশন দিয়েছি। যারা অফলাইনে ফিজিক্যালি এডুকেশন নিতে চাইছেন, আমরা লঞ্চিং করাবো, লঞ্চিং করাবো, লঞ্চিং করাবো, এরকম আমাদের প্ল্যানিং ছিল, কিন্তু পরিকাঠামোগত কিছু কাজের জন্য আমরা এতদিন করতে পারিনি। আগামী বারোই ফেব্রুয়ারি থেকে আমাদের সুগন্ধাতে আর একটা গোডাউন আছে, সেখানে অফিস কাম গোডাউন, এবং ফেব্রুয়ারি মাসে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি যেটা আমাদের শুরু হতে যাচ্ছে, ওখানেই আমাদের প্রতিদিন সোম থেকে শুক্র শনিবার পর্যন্ত প্রতিদিন ক্লাস হবে এগারোটা থেকে একটা, দ্বিতীয় সেশন হচ্ছে তিনটে থেকে পাঁচটা। ফিনবাইক ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড নিয়ে এসছে আপনাদের ব্যবসা বাণিজ্য করার জন্য পঞ্চাশ ফুটের লোডার। এই লোডার হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং এটাও অল ওভার ইন্ডিয়াতে ফিনকপ গ্রুপ অফ কোম্পানির পারমিশন। অলরেডি চার চাকার চারটে মডেল আমরা ইউজ করব চিন্তা ভাবনা করেছি। সেই মডেলগুলো আপনার খুব ছোট, অর্থাৎ আট ফুট রাস্তার মধ্যে, সাত ফুট রাস্তার মধ্যে সেই চার চাকা চলতে পারবে এবং দাম থাকবে খুব কমের মধ্যে, গরিব মানুষও যাতে ইউজ করতে পারে। মোটামুটি সাড়ে তিন লাখ টাকার মধ্যে আমরা চার চার চাকা দিতে যাচ্ছি FinCorp group of company presentation. সব থেকে লেটেস্ট এবং আনন্দের খবর আপনাদের শুনলে ভালো লাগবে, কারণ আমি এক মাস দু মাস অন্তর অন্তর যেহেতু চায়না জাপান এদিকে যেতে হয় বাইরের কান্ট্রিতে, সিঙ্গাপুর, তো সেখানের মানুষজনের গড় আয়ু আর আমাদের মানুষের গড় আয়ু ডিফারেন্স অনেক। আমাদের ইন্ডিয়ার গড় আয়ু হচ্ছে কত? ষাট বছর, আর বাইরের কান্ট্রি হচ্ছে ওয়ান হান্ড্রেড, মানে একশো বছর। ডিফারেন্সটা কেন? এবং গ্ল্যামার দেখতে খুব সুন্দর কেন? কেন আমরা যে খাবার খাই সেই খাবারে সবসময় কি থাকে? ব্যাকটেরিয়া থাকে এবং টক্সিন থাকে। এবং আমরা বাঙালি, আমরা যে খাবারটা খাই সেই খাবারটা মশলা জাতীয়, অর্থাৎ আমরা আয়েশ করে খাই। তার জন্য আমাদের হাসপাতালে যেতে হয়, নার্সিংহোমে যেতে হয়। যা টাকা ইনকাম করছি তো ম্যাক্সিমাম টাকা নার্সিংহোম এবং হাসপাতাল নিয়ে চলে যাচ্ছে, তাই তো? তো ভালো লাগবে? তো আমরা চিন্তা করছি ফিনকপ গ্রুপ অফ কোম্পানিতে যারা যুক্ত হবে এবং ফিনকপিয়ান এবং ফিনকপ ফ্যামিলি মেম্বার বা আগামী দিনে যারা আমাদের ফ্যামিলি মেম্বার হবে, কোনো মানুষকে নার্সিংহোম হাসপাতাল যেতে দেবো না। ভালো লাগলো না খারাপ লাগলো স্যার? কোনো মানুষকে নার্সিংহোম হাসপাতাল যেতে হবে না। কেন? কেন যেতে হবে না? আমাদের শরীরের মধ্যে বাহাত্তর রকমের ভিটামিন দরকার আছে, মিনারেল দরকার আছে স্যার, আমরা পাই। প্রথম আমাদের জাপানি টেকনোলজি ইউজ করে আমরা নিয়ে আসছি ফিনকপ অ্যালকালাইন ওয়াটার, যে ওয়াটারের মাধ্যমে আপনার শরীরের মধ্যে পরিশুদ্ধ জল যখন প্রবেশ করবে ফিফটি পার্সেন্ট রোগ নিরোগ হয়ে যাবে। নেক্সট আনন্দের খবর আরও আছে, অনেকেই জানেন আপনারা, অনেকেই জানেন না। আপনারা মার্চ মাস থেকে অ্যাভেলেবেল পাবেন, ফেব্রুয়ারি লাস্টের দিকে অনেকে পাবেন। তো সেটা হচ্ছে, আমরা সকালবেলা যখন ঘুম থেকে উঠি প্রাতরাশ করি, সেই প্রাতরাশ করতে করতে অনেকের আধা ঘন্টা সময় লাগে, কারো এক ঘন্টা সময় লাগে, কারো তিনটে সিগারেট শেষ হয়ে যায়, তারপরও ওখান থেকে আমরা বেরোতে পারি না। অর্থাৎ কোষ্ঠকাঠিন্য, জ্বালা যন্ত্রণা, এই জ্বালা যন্ত্রণা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল সমস্ত কিছুকে নির্মূল করার জন্য ফিনকপ গ্রুপ অফ কোম্পানি আপনাদের জন্য নিয়ে আসছে ফিনকপ গ্রিন টি। আমরা এটা দার্জিলিং, সিকিম, ভুটান বিভিন্ন জায়গা থেকে কোয়ালিটি পাতা সংগ্রহ করে সূর্যের আলোতে না রেখে প্রিজার্ভ করে এটাকে নতুন একটা টেকনোলজিতে তৈরি করা হচ্ছে। টেকনোলজিটা যদিও চায়না, তো যেহেতু চায়নায় বারবার যেতে যেতে ওদের টেকনোলজিটা ইউজ করে ফেলেছি, অর্থাৎ বন্ধুত্ব সমাপন্ন হয়ে গেছে। তো বললো ঠিক আছে চলো ভাই, তোমাকে এই টেকনোলজিটা বলেই দিই। তো আমরা করে দেখলাম সাকসেসফুল। সেটা হচ্ছে আমাদের ছত্তিশগড় এবং হচ্ছে আমাদের রাজস্থান, সেখান থেকে আমরা এই ম্যানুফ্যাকচারিংটাকে তৈরি করছি এবং ট্যাবলেট ফরম্যাটে যখন আমরা নিয়ে আসব তখন একটা ট্যাবলেট এক গ্লাস জলের মধ্যে দিয়ে দিলে ওই টোটাল জলটাই আমাদের কি করবে, গ্রিন টিতে পরিণত করবে। এই গ্রিন টি ইউজ করার পর সারাদিন আপনি খান বা না খান আপনার এনার্জি ভরপুর থাকবে। এরপরে আমরা নিয়ে এসেছি বিভিন্ন আকাইবেরি, ব্লুবেরি, স্ট্রবেরি, বিভিন্ন প্রোডাক্ট দিয়ে আমরা একটা মিক্স বেরি তৈরি করছি। যে মিক্স বেরিতে আপনাদের যাদের ভিটামিনের অভাব আছে তাদেরকে সেই ভিটামিনটা হান্ড্রেড পারসেন্ট পূরণ করবে এবং বাচ্চাদেরও করবে, মেমোরি বুস্টার করবে। এই ধরনের আমরা প্রোডাক্ট নিয়েছি, টোটালটাই অর্গানিক। এছাড়া আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে। তো প্রোডাক্ট নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে সারাদিনই চলে যাবে। রতন টাটা তার পাশে থেকে দাঁড়িয়ে আমি দেখেছি যে সতেরো বছর বয়স থেকে উনি ছিয়াশি বছর বয়সে অদম্য কর্মসংস্থানের মাধ্যমে হাজার হাজার মানুষকে উনি কর্ম দিয়েছেন। এই টাটাকে দেখে আমি ইন্সপায়ার হয়ে যাই যে মানুষটা যেদিন মারা গেল সেদিনও কিছু না কিছু কাজ করেছেন। তো যাই হোক, টাটা হয়তো এই পৃথিবীতে নেই রতন টাটা, কিন্তু তার যে চিন্তাধারা, তার যার মানসিক ভাবনা, সমস্ত কিছু বর্তমান আমরা পাচ্ছি। তার যত কলকারখানা সমস্ত কিছুই অটুট আছে। দু হাজার আঠেরো সালের বারোই জানুয়ারি থেকে শুরুবাত, আজ স্যার দু হাজার পঁচিশ সাল, দেখতে দেখতে সাতটি বছর আমরা পদার্পণ করে ফেললাম। এরপরে যদি জাস্টিফিকেশন করার থাকে অনেকে করবেন, যদি জাস্টিফিকেশন না থাকে মন দিয়ে কাজটা করবেন। ফিনকপ গ্রুপ অফ কোম্পানি সারা জীবন সারা লাইফ থাকবে অ্যাজ এ হিউম্যান ম্যান। এই হিউম্যান ম্যান তপন মজুমদার আগামী দিনে থাকবে কি থাকবে না আমার গ্যারান্টি নেই, আমি নাও থাকতে পারি, কিন্তু ফিনকপ গ্রুপ অফ কোম্পানি সারা জীবন সারা লাইফ জিন্দা থাকবে এবং টাটার মতোই থাকবে। টাটা চলে গেছে, টাটা জিন্দা আছে। ফিনকপের ফাউন্ডার ম্যানেজমেন্ট কেউ একদম নাও থাকতে পারে, কিন্তু ফিনকপ গ্রুপ অফ কোম্পানি সারা জীবন জিন্দা থাকবে। এর নামে হচ্ছে FinCorp group of company. Sir
উচ্চ মাধ্যমিক দিয়েছে, আর একটা গ্র্যাজুয়েট হয়ে গেছে।
চাকরি পাবে গ্যারান্টি, গ্যারান্টি। একজন মানুষ পেয়েছি, আপনি একটু উঠে দাঁড়ান না, আপনার মুখটা একটু আমি দর্শন করাবো সবাইকে। ইনি বলছে আমার একটা ছেলে একটা মেয়ে আছে, চাকরি পাবে গ্যারান্টি। একটু হাত তুলে বলুন, আর কেউ বলতে পেরেছেন? আর কেউ বলতে পেরেছেন?
স্যার, আপনার সাথে আবার দেখা হবে, আপনার ছেলে বা মেয়ে যেদিন চাকরি পাবে, যদি পায়, সত্যি সত্যি পায়, সেদিন আপনার সাথে আমার বিশেষ কিছু কথা থাকবে, প্লাস আপনার পায়ে প্রণাম করবো আমি। কেন আপনার যে কনফিডেন্স লেভেলটা, পাবে কি না পাবে সেটা পরের কথা, এই যে আপনি বলতে পারলেন, কিন্তু কেউ বলতে পারবে না স্যার। কারণ আমাদের এখানকার গভর্নমেন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনি জানেন কিভাবে কাজ হয়। যদি আপনার পকেটে জোর থাকে হতেও পারে, না হতে পারে। আর যদি খুব উচ্চ মেধা থাকে, মানে এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করে, তাহলে সম্ভব হতে পারে। তারপরে যারা আছে অসম্ভব। কেন বর্তমান আপনি দেখতে পাচ্ছেন ধর্মতলার বুকে পাঁচশো জন ব্যক্তি, আপনার সাতশো ব্যক্তি, এরকম ধাপে ধাপে কেউ তিনশো দিন, কেউ চারশো দিন, কোনো একটা দল পাঁচশো দিন, কোনো একটা দল সাতশো দিন অনশন চলছে চাকরির জন্য। স্যার চাকরি পাইনি এখন। আমরা বক্তব্য সমাপ্ত করব। তো প্রত্যেকেই বলি যে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি ভারতবর্ষে আগামী দু হাজার সাতাশ আঠাশের পর দেখবেন যে টাটার পাশে না থাকলেও তার পিছে পিছে যাচ্ছে, এবং সারা ভারতবর্ষে ফিনকপ গ্রুপ অফ কোম্পানির এমন জায়গায় পৌঁছাবে, একটা মানুষকে আমরা বাড়িতে থাকতে দেব না। আর বেকারের যে সংজ্ঞা, সেই বেকারের সংজ্ঞা আমরা তুলে দেব। ফিনকপ গ্রুপ অফ কোম্পানি মানে যে সে কাজ পাবেই পাবে। ফিনকপ গ্রুপ অফ কোম্পানি মানে ভারতবর্ষের কোনো প্রান্তে একটা মানুষকে আমরা বেকার রাখবো না। বেকারের সংজ্ঞা তুলে দেব। সে ডাইরেক্ট সেলিং, সে ইন্ডাস্ট্রিতে কাজ করুক বা ফিন বাইকে করুক, ব্লকচেনে করুক, আমাদের ফ্রিতে চারটে রেজিস্ট্রেশন করা যায়। আমরা সবাই জানি ফিন ক্যাব এবং ফিন কার্ট এবং ফিন বাইক, আরও একটা প্রজেক্ট আছে ফিন বাজার, সেটা রেডি হচ্ছে। এই চারটে প্রজেক্টে যারা নিপীড়িত, অবহেলিত, শোষিত, বঞ্চিত, যাদের কাছে টাকা পয়সা নেই, তারাও এখানে বিনা পয়সায় জয়েনিং করে আগামী দিনে লক্ষ লক্ষ টাকা তারা ইনকাম করতে পারবে, কোনো লাইবিলিটি থাকবে না। তাই ভারতবর্ষের কোনো ঘর ফাঁকা থাকবে না। আগামী দিনে সমস্ত জায়গায় প্রত্যেকটা বাড়িতে ফিনকপ ফ্যামিলি মেম্বার থাকবেই থাকবে এবং কোনো না কোনো সিস্টেমে সে কাজ করছে, তার অর্থনৈতিক ফ্রিডমটা সে ফিরে পাবে। এই বলে আমি আজকের বক্তব্য এখানে সমাপ্ত করব। সকলেই আপনারা ভালো থাকবেন, আস্তে আস্তে যাবেন, সুশৃঙ্খলভাবে যাবেন, সিস্টেম মেনে যাবেন এবং প্রত্যেকেই ভালো থাকবেন। জয় জয় ফিনকপ, জয় জয় ফিনকপ, জয় জয় ফিনকপ।